আনসার বাহিনী অতি দ্রুত বিলুপ্ত করতে হবে। যদি আপনারা মনে করে থাকেন যে এই আনসার বাহিনী নিয়ে আপনারা কাল বিলম্ব করবেন, এটি নিয়ে হেলাফেলা করবেন, তাহলে কিন্তু এরা ভয়ঙ্করভাবে ভয়ঙ্করভাবে বিষাক্ত হয়ে আপনাকে ছবল মারবে। এজন্য আমরা পরিষ্কারভাবে বলছি, এই আনসার বাহিনী রাখার আর বিন্দু পরিমাণ কোনো যৌক্তিকতা নেই, এক চুল পরিমাণ যৌক্তিকতা নেই। এই আনসার বাহিনী অনতিবিলম্বে, যদি সম্ভব হয় আগামী কালকেই বিলুপ্ত ঘোষণা করা হোক। আজকে তারা শিক্ষার্থীদের উপরে যেভাবে গুলি ছুড়েছে, হামলা চালিয়েছে, এই হামলার পরে কেউ যদি মনে করে থাকেন এই আনসার বাহিনীর প্রয়োজনীয়তা রয়েছে কিংবা এই আনসার বাহিনী দরকার বাংলাদেশে, তা আমি বলবো ভাই, আপনি হয় হাসিনার সহযোগী, নয়তো এই বাংলাদেশকে বেকায়দায় ফেলার চেষ্টা করছেন। এই আনসার বাহিনীর মতলব, উদ্দেশ্য আজকে পানির মতো পরিষ্কার। তারা কি চায়, কি উদ্দেশ্যেই এই বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে, একবারে পানির মতো পরিষ্কার। সেই জায়গায় আমরা ছাত্র জনতার পক্ষ থেকে আজকে পরিষ্কারভাবে দাবি জানিয়েছি, অনতি বিলম্বে, একবারে অনতি বিলম্বে, প্রয়োজন হলে, সম্ভব হলে আগামীকাল সকাল 10টার মধ্যেই এই আনসার বাহিনীকে বিলুপ্ত ঘোষণা করতে হবে। এবং ছাত্র জনতার বিপ্লবী অংশকে নিয়ে কিংবা বিপ্লবী জনতাকে নিয়ে প্রয়োজনে সামনে আবারও আনসার বাহিনী গঠন করা হবে। এই আনসার বাহিনীর মতলব কি আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। এই আনসার বাহিনী আমাদের সেনাবাহিনীর সুনাম এবং সেনাবাহিনীকে এক প্রকারের ধ্বংস করার মিশনে নেমেছে। ইতিমধ্যে আপনারা জানেন সেনাবাহিনী বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে ভূমিকা রেখেছে এবং ফ্যাসিবাদ পতনে তাদের যে শেষমেশ যে অবস্থান, এটি বাংলাদেশের লাখো কোটি এবং সারা পৃথিবীতে সুনাম অর্জন করেছে। এই মুহূর্তে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে মূলত সেনাবাহিনী রয়েছে। কারণ পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, এই তিনটি বাহিনীকে খুনি হাসিনা ধ্বংস করে দিয়েছে। আজকে মানুষ পুলিশের পোশাক দেখলে থুতু মারে, পুলিশের নাম শুনলে ঘৃণা প্রকাশ করে, কারণ হাসিনা এই বাহিনীটিকে তাদের ক্যাডার বাহিনীতে রূপান্তর করেছে। তো সেই জায়গায় সারা বাংলাদেশে থানা বলেন, জেলা বলেন, সব জায়গায় সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষা করছে। তো আমাদের এই পরাজিত খুনি হাসিনা এবং ইন্ডিয়ান প্রেসক্রিপশনে এই আনসার বাহিনী, এদেরকে আর আনসার বলা যাবে না আজকে থেকে, এরা হচ্ছে আনসার লীগ অথবা হাসিনা লীগ। এই আনসার লীগকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে যে তোমরা সচিবালয় অবরুদ্ধ করে রাখো। সচিবালয় হচ্ছে বাংলাদেশ পরিচালনার নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসকে তোমরা অবরুদ্ধ করে রাখো, তোমাদেরকে দমাতে কে আসবে? পুলিশ তো নাই।
তাহলে তোমাদেরকে দমাতে সেনাবাহিনী আসবে, আর সেনাবাহিনী এসে যদি কোনোভাবে তোমাদের উপরে অ্যাটাক করে, আক্রমণ করে কিংবা গুলি চালায়, তখনই আমরা আমাদের খেলা শুরু করব। কারণ তারা ইউনিফর্ম পরা অবস্থায় আন্দোলন করছে। খেয়াল করবেন, এই আনসারের সদস্যরা প্রত্যেককে ইউনিফর্ম পরা, এবং এরা কতজন আনসারের সদস্য আমরা কিন্তু তাও জানি। এখানে অধিকাংশ ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসী বাহিনীর সদস্য রয়েছে। তারা আনসার নয়, কিন্তু আনসারের পোশাক পরে তারা মাঠে নেমে বিক্ষোভ করছে। ঘন্টার পরে ঘন্টা রাজপথ অবরোধ করে রেখেছে, সচিবালয় অবরোধ করে বিক্ষোভ করছে। এদের মতলবটাই বাংলাদেশকে অস্থিতিশীল করা, সেনাবাহিনীকে কোনোভাবেই কালারিং করতে পারলেই এদের খায়েশ আর এদের যে এজেন্ডা, এটা তারা বাস্তবায়ন করতে পারে। এজন্যই মূলত এদেরকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। আজকে তারা সচিবালয় অবরুদ্ধ করে রেখেছে। চিন্তা করে দেখেন, আমরা বলেছি তাদের দাবি যদি যৌক্তিক হয়ে থাকে, তারা প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে বসুক, তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে বসে আলোচনা করুক। প্রধান উপদেষ্টা, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা পরিষ্কারভাবে বলেছেন যে আপনাদের দাবি যদি যৌক্তিক হয় আমরা অবশ্যই মেনে নেব এবং সেটা বাস্তবায়ন করব। 17 বছর ধরে দেশটাকে খুনি হাসিনা ধ্বংস করে দিয়েছে। এখন সেই দেশকে যদি আপনি 17 দিনে জান্নাতের টুকরা হিসাবে পেতে চান, এটি কি সম্ভব? এত সহজ হয়ে গেল? আপনারা কেন খুনি হাসিনার সময় আন্দোলন করেন নাই? কেন গণভবন তখন দখল করেন নাই, অবরোধ করেন নাই? হ্যাঁ, এখন আসছেন সচিবালয় অবরোধ করতে। পিঠের চামড়া রাখা হবে না এদের। আমরা পরিষ্কারভাবে ঘোষণা দিচ্ছি, কালকে থেকে কোনো আনসার যদি রাজপথে নেমে থাকে, এদেরকে যেখানেই পাবেন এদের পিঠের চামড়া আপনারা তুলে নেবেন, গণধোলাই দিবেন এদেরকে। পরিষ্কার ঘোষণা আমাদের। কোনো পরাজিত শক্তির বিষ বাষ্প আমরা বাংলাদেশে দেখতে চাই না। আগামীকাল থেকে যদি রাজপথে এরা নামার চেষ্টা করে, যেখানেই পাবেন সেখানে গণধোলাই দিয়ে এদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন, আইনের হাতে তুলে দিবেন। এখন অনেকেই বলতে পারেন, ভাই এদেরকে গণধোলাই দেওয়াটা আইন সিদ্ধ কিনা? হ্যাঁ, অবশ্যই আইন সিদ্ধ। হাসিনার কোনো আমলের আইন আমরা মানি না, কারণ ফ্যাসিবাদকে আমরা কবর দিয়েছি। আর ফ্যাসিবাদের আমলে যত আইন হয়েছে, এই আইনগুলো আমরা কেউ তোয়াক্কা করি না। ছাত্র জনতার এই বিপ্লবী সরকারকে নতুনভাবে প্রত্যেকটি আইন ঢেলে সাজাতে হবে, সংবিধানকে নতুনভাবে রচনা করতে হবে। খুনি হাসিনার আমলের কোনো আইন আমরা মানতে চাই না, মানতে পারি না। তাই আমাদের পরিষ্কার বক্তব্য, পরাজিত শক্তি মাথা তুলে দাঁড়াতে চাইলে এদেরকে রুখে দিতে হবে, পিঠের চামড়া প্রয়োজন এদেরকে তুলে নিতে হবে। কথা পরিষ্কার।
আর আনসার বাহিনী আমরা যেহেতু অনতিবিলম্বে বিলুপ্তি চেয়েছি, এই বাহিনীটি রাখার আর বিন্দু পরিমাণ কোনো যৌক্তিকতা নেই, নৈতিকতাও নেই, কারণ এই বাহিনীটি ইতিমধ্যেই তাদের নৈতিকতা হারিয়েছে। তারা যখন ছাত্রদের উপরে গুলি চালিয়েছে, তার মানে বুঝতে হবে এই বাহিনীটি আর বাহিনীতে নেই, এর একটি রাক্ষসের রূপান্তর হয়েছে। এবং এই রাক্ষসের পিছনে কারা আছে সেটিও আমাদের পানির মতো পরিষ্কার। প্রয়োজনে নতুন করে এই বাহিনীটি গড়ে তোলা হবে। ছাত্র জনতার বিপ্লবী অংশকে নিয়ে বা বিপ্লবীদের নিয়ে আপনারা আনসার বাহিনী আবারও পুনর্গঠন করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই বাহিনীটি এই মুহূর্তে বিলুপ্তি করে দেন। সুতরাং এই রাক্ষস বাহিনীকে এদেশের ছাত্র জনতা আর এক সেকেন্ডও দেখতে চায় না।